শীতকাল মানেই পিঠে, শীতকালে পিঠে বানাতেই হবে। হাতের কাছে থাকা উপকরণে সব থেকে সেরা যদি কোনো পিঠে খেতে ইচ্ছে করে, একবার এরকম রস পোয়া বানিয়ে দেখুন। পিঠের রাজা বলতে পারেন। একটা খেয়ে দেখুন, মন চাইবে আরো একটা খেয়ে দেখি। বানিয়ে রাখার পর দেখবেন নিমেষেই শেষ হয়ে যাবে। একদম ফোলা ফোলা নরম তুলতুলে জালিদার পিঠে তৈরি হবে। এভাবে তৈরি করে দেখুন, অন্য পিঠে হয়তো বানানোর আর ইচ্ছেই থাকবে না, খেতে এতটা ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো রস পোয়া। এই পিঠেটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। শীতে একবার হলেও বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে দেখবেন ভীষণ প্রশংসা করবে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, একটা মিডিয়াম সাইজের বাটি মেপে এক বাটি নিয়েছি ময়দা। অবশ্যই একটু মাপটা ঠিক রাখবেন, তাহলে দেখবেন পিঠে একদম পারফেক্ট হবে। ঠিক ওই বাটি মেপেই এক বাটি নিয়েছি সুজি। যতটা ময়দা ঠিক ততটাই হবে সুজি। এবারে দেখুন, এখানে আমি নিয়েছি চিনি। যতটা পরিমাণে আমি সুজি আর ময়দা নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী আমার চিনি লাগবে এই এক বাটি, কিন্তু আমি এখানে হাফ বাটি নিয়েছি। পরে আমি আরেকটু চিনির রস তৈরি করব, তো সেই কারণে আমি প্রথমে একটু চিনিটা কম দিচ্ছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এবারে শুকনো উপকরণগুলো একটু ভালো করে আমি মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে আমি সেই বাটি মেপে দিয়ে দিচ্ছি 2 বাটি হালকা কুসুম গরম দুধ। একটা হুইক্সের সাহায্যে এবারে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এখানে দুধটা খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত গরম না হয়, হালকা কুসুম গরম হবে। এখানে চাইলে কিন্তু আপনারা এই লিকুইড দুধের পরিবর্তে জলটাও নিতে পারেন, আর টেস্টের জন্য অল্প একটু গুঁড়ো দুধও কিন্তু দিয়ে দিতে পারেন। এখানে দেখুন 2 কাপ দুধ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখুন একটু পাতলা মনে হচ্ছে, তবে আমি একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পর কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে, যেহেতু সুজি রয়েছে সুজিটা একটু ফুলবে। ঢাকা দিয়ে আমি রেখে দেবো একটু সাইডে 5 মিনিটের জন্য। ঢাকা দিয়ে একটু সাইডে সরিয়ে রাখছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। শুকনো কড়াইয়ে আমি দুটো নিয়ে নিচ্ছি এলাচ, হাফ চামচের মতো নিয়ে নিচ্ছি কাঁচা মৌরি। একদম হালকা আছে, নেড়ে ছেড়ে একটু মুচমুচে করে ভেজে নেব, যেন আবার মৌরিগুলো খুব বেশি পুড়ে না যায়। এভাবে করে একটু ভেজে দিলে পিঠের ফ্লেভারটা দারুণ সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে। এখানে আমি একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে আমি একটু শিলপাটায় নামিয়ে নিচ্ছি।
হালকা যখন একটু ঠান্ডা হয়ে যাবে আমি একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। এখানে খুব সুন্দরভাবে একটু খসখসে করে গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার করতে হবে না। এদিকে যে আমি পিঠের জন্য ব্যাটার তৈরি করে রেখেছি, এই ব্যাটারের মধ্যে মৌরি আর এলাচের গুঁড়োটা আমি নিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে আবার একটু সাইডে সরিয়ে রাখছি। ততক্ষণে একটা চিনির রস তৈরি করে নেব। এদিকে একটা কড়াই আমি হাফ কাপের মতো নিয়ে নিয়েছি চিনি। ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। হাফ কাপ দিয়ে দিচ্ছি জল, যতটা চিনি ঠিক ততটা আমি এখানে জল নিয়েছি। এবারে নেড়ে চেড়ে চিটচিটে একটা চিনির রস তৈরি করে নেব। চিনি গলে গিয়ে যখন ফুটে উঠবে 1 থেকে 2 মিনিটের জন্য একটু এভাবে করে জাল দিয়ে নিতে হবে। এর বেশি সময় কিন্তু জাল দিলে অনেকটা ঘন হয়ে যাবে। গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি এবারে। আর চিনি রসটা হাতে এরকম ধরলে দেখবেন একদম চিপচিপে মনে হবে। ঠিক এরকম করে কিন্তু একটা চিনি রস তৈরি করে নিতে হবে, না পাতলা না অনেক বেশি একটা ঘন। তবে এখন কিন্তু একটু পাতলা মনে হচ্ছে, এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে যাবে। এবারে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবারে এদিকে কড়াই বসিয়ে অল্প একটু তেল গরম করতে বসিয়ে রাখবো। আর এদিকে আমি ব্যাটার তৈরি করে রেখেছি, 5 মিনিটের মতন হয়ে গেছে। এবারে একটা হুইক্সের সাহায্যে একটু ভালো করে ফেটিয়ে নেব। দেখুন আগের তুলনায় কিন্তু একটু ঘনও হয়ে গেছে। আর এখানে কিন্তু ব্যাটার হবে না খুব বেশি ঘন না খুব বেশি একটা পাতলা। এবারে একটু ফেটিয়ে নেব 1 মিনিটের জন্য। তো এখানে খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। খুব বেশি ফেটানোর দরকার নেই, একটু 1 মিনিটের মতন ফেটিয়ে নিলে হয়ে যাবে। তো এখানে দেখুন পিঠের জন্য ব্যাটার একদম তৈরি। পিঠের ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হবে। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এবারে মিডিয়াম গরম তেলে পিঠের ব্যাটার ছেড়ে দিচ্ছি।
পিঠে দেখবেন আপনিতেই খুব সুন্দরভাবে ফুলে ওপরের দিকে ভেসে উঠবে। পিঠেটা একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। আর এই দেখুন প্রথম পিঠে, তারপরেও পিঠেটা কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে দেখুন। সবগুলো পিঠে ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। এ পর্যায়ে কোনো রকম ভাবে নাড়াচাড়া করা যাবে না, পিঠে আপনিতেই ফুলে উপরের দিকে ভেসে উঠবে। তো এই দেখুন এই পিঠেটাও কত সুন্দরভাবে রেডি হয়েছে। তো বাদবাকি সব পিঠেগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। আর পিঠে ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা থাকবে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি। এর বেশি কিন্তু বাড়াতেও হবে না, কমাতেও হবে না। গ্যাসের আঁচটা একভাবে রেখে দেবেন, দেখবেন প্রত্যেকটা পিঠে একদম পারফেক্ট ভাবে ফুলবে। তো বন্ধুরা এই দেখুন এখানে আমি সবগুলো মালপোয়া এক এক করে তৈরি করে নিয়েছি। আর দেখবেন প্রত্যেকটা মালপোয়া একদম ফুলকো ফুলকো তৈরি হবে। আর এদিকে যে রসটা তৈরি করে রেখেছি, রসটা কিন্তু ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। দেখুন না খুব বেশি পাতলা, না খুব বেশি কিন্তু একটা ঘন। এবারে যে আমি পোয়াগুলো তৈরি করে রেখেছি, অল্প অল্প করে কয়েকটা পোয়া দিয়ে এই রসের মধ্যে জাস্ট উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। এই রসে দেওয়ার কারণে কিন্তু পোয়াগুলোর টেস্টটা আরো বেশি বেড়ে যায়। উল্টে পাল্টে মিশিয়ে নিলে হয়ে যাবে। এক্সট্রা রসটা আমি ঝরিয়ে নিচ্ছি। আর দেখুন পিঠেগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। এই পিঠেগুলো কিন্তু কোনোভাবেই চিপসে যাবে না, এরকম একদম ফোলা ফোলা থাকবে। সবগুলো পিঠে ঠিক আমি একইভাবে তৈরি করে নিয়েছি। ওপরে অল্প একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। একবার এভাবে বানিয়ে দেখবেন, দারুণ একটা পিঠের রেসিপি। খুব সহজে তৈরি করা হয়ে যায় একদম ঘরে থাকা উপকরণের মধ্যেই। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো, একদম ফোলা ফোলা নরম তুলতুলে জালিদার পিঠে। আর ভেতর থেকেও দেখুন পিঠে কতটা সুন্দর হয়েছে।
এভাবে বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির সবাই খেয়ে এত পছন্দ করবে ভাবতেই পারবেন না। একটা খাওয়ার পর দেখবেন আরো একটা খেতে ইচ্ছে হবে। তো বন্ধুরা, আজকে এই রস পোয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।